আসসালামু আলাইকুম। আজকে তিনটা আগুন প্রজেক্ট শেয়ার করব। আগুন এজন্যই বলতেছি, এই তিনটা প্রজেক্ট অলরেডি মার্কেটে আগুন লাগিয়ে দিয়েছে। তো ফ্রেন্ডস, আজকে যে তিনটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, এই তিনটা অলরেডি Listing Confirm হয়ে গেছে। প্রথমটা হচ্ছে টন স্টেশন, দ্বিতীয়টা হচ্ছে মিমিফাই, তারপরটা হচ্ছে এক্স এম্পায়ার। টন টোকেন 6 তারিখে লিস্ট হবে, মিমিফাই 9 তারিখ, এক্স এম্পায়ার 15 তারিখ। তো এই তিনটা প্রজেক্ট থেকে প্রত্যেককেই উড়াধুরা কোপাইতে পারবেন। তো ফ্রেন্ডস, অনেকেরই এক্স এম্পায়ার নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, কারণ এখানে একটা ইনভেস্টমেন্টের বিষয় রয়েছে। তো ইনভেস্টমেন্ট না করেও পেমেন্ট পাওয়া যাবে কিনা সেই সম্পর্কে শেষের দিকে আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। এখানে যারা কাজ করতেছেন বা কাজ না করলে এখনই আপনি কাজ শুরু করেন। জাস্ট ভিডিওটা ধৈর্য ধরে 3 থেকে 4 মিনিটের মতো ভিডিওটা হবে, জাস্ট লাস্ট পর্যন্ত দেখেন, দেখে আপনি কাজ স্টার্ট করে দেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই তিনটা প্রজেক্ট থেকে আপনারা $100 প্লাস এখান থেকে প্রফিট হবে ইনশাআল্লাহ। এবং মিমিফাই এটা কিন্তু অলরেডি মার্কেটে আগুন লাগাই দিছে। এখানে দেখেন প্রত্যেক দিন তারা $30,000 করে গিভওয়ে করতেছে এবং এই গিভওয়েতে আপনিও পার্টিসিপেট নিতে হতে পারবেন। আপনি যদি র্যান্ডমলি উইন হয়ে যান বাই এনি চান্স, অন্তত কম করে হলেও $100 পাবেন, এটা গ্যারান্টি। তারপরে হচ্ছে $100 উপরে তো রয়েছে। এখানে দেখেন মানে এক ফার্স্ট থেকে থার্ড পর্যন্ত যারা রয়েছে তারা কিন্তু $1,000 প্লাস প্রফিট করছে। সো ডিরেক্ট কাজের কথায় চলে আসতেছি। First of all video description বক্সে Today Offer নামক লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আমাদের Telegram Channel এ চলে আসবেন এবং ফার্স্ট এই লিঙ্কটাতে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে প্রথমে লিঙ্কে একটা ক্লিক করবেন। আর টন স্টেশন এটা কিন্তু 6 তারিখে লিস্ট হবে, হাতে সময় মাত্র 8 দিন। এই 8 দিনেই আমরা কাজ করে ইনশাল্লাহ এইখান থেকে কোপ দিয়ে রাখবো, ঠিক আছে? এখানে কিভাবে কোপাবেন, এইখানে তেমন কোনো টাস্ক নাই। আপনারা কুইজে আসবেন প্রথমেই, এখানে জয়েন করে স্টার্ট স্টার্ট যাই আসুক এগুলো করে নেবেন। কুইজে আসবেন, আসার পর এখানে যদি কোনো টাস্ক থাকে অবশ্যই টাস্কগুলো প্রথমে করে নেবেন। যেহেতু আমি অনেক আগে জয়েন করছি, আপাতত কোনো টাস্ক নাই। তারপরে হচ্ছে এখানে আপনারা ডিরেক্ট রেফারেলে চলে আসবেন। রেফারেল কোডটা কপি করে আপনারা মাস্ট বি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে অন্তত 3টা থেকে 4টা ফেক রেফার হলেও করবেন, এটা আপনার জন্যই ফায়দা, ঠিক আছে? অন্তত 3 থেকে 4টা ফেক রেফার করে রাখবেন প্রত্যেকেই। তারপরে এখানে আপনারা কিছু বোনাস পাবেন, সেগুলো আর কি ক্লেম করে নেবেন, রেফারেল বোনাস। এইখানে কোনো কাজ নাই, জাস্ট আপনাকে 6 থেকে 7 ঘন্টা পর পর এসে এখানে আপনাকে ক্লেম করতে হবে টোকেনটা, ঠিক আছে? এতটুকুই কাজ। আর রেফারেলে আসলে এখানে ইনভাইট পেয়ে যাবেন, লিঙ্কটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন বা অন্তত 4 থেকে 5টা ফেক রেফার আপনি করবেন। সেকেন্ড যে প্রজেক্টটা সেটা হচ্ছে মিমিফাই। এটা কিন্তু অলরেডি মার্কেটে আগুন লাগায় দিছে, কারণ তারা প্রত্যেক দিন $30,000 গিভওয়ে করতেছে। তো ফ্রেন্ডস, এই গিভওয়েতে আপনিও পার্টিসিপেট নিতে পারবেন। কিভাবে জয়েন করবেন, আপনারা ডিরেক্ট যখন আমার চ্যানেলে আসবেন, একটু নিচের দিকে আসলে এই লিঙ্ক থেকে এখানে আসবেন প্রথমে, তারপর একটু নিচের দিকে আসলে এই পোস্টটা পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের যদি কখনো ফেইল্ড আসে আপনারা ডিরেক্ট VPN connect করে নেবেন, অন অন VPN।
আমি জাস্ট আমার ভিপিএনটা কানেক্ট করে নিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে অ্যাগিন আমি লিঙ্কের উপরে ক্লিক করে ঢুকে যাচ্ছি। এখানে দেখবেন যে আপনাকে ঢুকিয়ে দিচ্ছে। দেন এখানে ক্রসে ক্লিক করবেন, এগুলো ক্রসে ক্লিক করবেন। এখানে আপনার স্টার্ট স্টার্ট যাই আসুক সেগুলোতে ক্লিক করে দিবেন। তো তারপরে আপনার প্রথম কাজ হচ্ছে এইখানে একটা ওয়ালেট ক্রিয়েট করা। এই যে এখানে ওয়ালেট দেখতে পাচ্ছেন, ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো এখানে 16 ডিজিটের মিনিমাম পার্স দিবে, সেটা অবশ্যই কপি করে রাখবেন এবং সেগুলো মিলাতে বলবে, মিলিয়ে নেবেন। এটা আশা করি প্রত্যেকেই পারবেন। তো তারপরে হচ্ছে এইখানে আপনার এই যে এখানে দেখেন বুস্টার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা আপনার প্রথমে বুস্ট করতে হবে, বা এখানে যে কয়েনগুলো থাকবে সেটা কালেক্ট করে দেন হচ্ছে অ্যাগেইন এখানে আপনি এটা অ্যাক্টিভ ভোট করে দিবেন, ঠিক আছে, অ্যাক্টিভ ভোট করে দিবেন। তো তারপরে হচ্ছে এইগুলো আপনার এই যে তিনটা কিন্তু আপগ্রেড করতে হবে। আমার 15 লেভেল পর্যন্ত রয়েছে এগুলা। তো এখানে আমার আপাতত কয়েন নাই, যার কারণে আর আপগ্রেড করতে পারতেছি না। অবশ্যই এখানে দেখেন আমার আইডি কিন্তু মাত্র 3 লেভেল, বুঝতেই পারতেছেন আমি একদম নতুন কাজ করতেছি। তো মোস্ট যে ইম্পর্টেন্ট এখানে যে গিভওয়েটা দিচ্ছে, এই যে এখানে দেখেন, এই যে এইখানে আপনাকে 16টা টিকিট কালেক্ট করতে হবে, যেটা আমি অলরেডি করে নিছি। এবং এখানে প্রত্যেক দিন দেখেন কি পরিমাণ তারা গিভওয়ে করতেছে ডলার। এটা ডিরেক্ট ইথেরিয়াম দিয়ে দিবে লিনিয়া নেটওয়ার্কে, তারপরে সেটা আপনি উইথড্র করে ডিরেক্ট বাইন্যান্সে বা যেখানে ইচ্ছা নিয়ে প্রফিটটা হাতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এক্সট্রা রিওয়ার্ড, এবং তাদের তো টোকেন লিস্ট করবেই। এই মিমিফাই টোকেন, এখানে যে টোকেনটা দেখতে পাচ্ছেন কয়েনগুলো, এগুলোতে আপনাকে আপগ্রেড করলে লেভেল যার যত বেশি হবে সেই হিসাবে কিন্তু আপনাকে প্রফিট দিবে। আপনারা এগুলো কালেক্ট করবেন কীভাবে? প্রথমে কিন্তু মাস্ট ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তারপরে এখানে জাস্ট এই যে স্পিন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য 50টা স্পিন ফ্রি পাবেন। তো এখান থেকে আপনারা জাস্ট একটা একটা করে স্পিন করবেন, জাস্ট স্পিনে ক্লিক করবেন। এখানে আপনাকে দেখা যাক কী কী দেয় আমাকে। এখানে যেগুলো দিবে আমি আরেকটা স্পিন করি আপনাদেরকে বোঝাই। তো এখানে দেখেন আমাকে একটা কুড়াল দিচ্ছে। আপনার এই যে এইটার লোগো যখন আসবে তখন এটা আস্তে আস্তে ফিল আপ হবে, আপনি নিজেই বুঝতে পারবেন। এটা চাইলে একবারে 50টা একসাথেও করতে পারেন আপনি। আর স্পিনগুলো কালেক্ট করবেন কোথা থেকে? এখানে যখন স্পিন ফুরিয়ে যাবে জাস্ট এই যে আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করলে এখানে আপনি অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। তো একটু অপেক্ষা করেন। এখানে দেখেন আমার অনেকগুলো টাস্ক চলে আসছে। এই টাস্কগুলো কমপ্লিট করলে এখানে দেখেন 10টা করে স্পিন দিবে আমাকে। তো এই অবশ্যই এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে স্পিন প্লাস টোকেন দুইটাই পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো থার্ড যে প্রজেক্ট আমার সেটা হচ্ছে এক্স এম্পায়ার। এটা কিন্তু এলন মাস্ক কাকুর প্রজেক্ট। এলন মাস্ক কাকু যখন তখন অনেক কিছু করে ফেলতে পারে, ঠিক আছে। তার নিজস্ব প্রজেক্ট, হিউজ একটা প্রফিট ইনশাআল্লাহ আমাদেরকে দিবে এটা থেকে। যারা জয়েন করেন নাই তারা জয়েন করে নেন, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে একটু ধৈর্য ধরে আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ বটটা খুবই স্লো, খুবই স্লো। দেন বটটা রান হবে, একটু অপেক্ষা করবেন। আর হ্যাঁ, মেবি এটা 2 দিন রয়েছে, সরি এটা 15 দিন না। আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন। তো এখানে মেবি আমরা 2টা দিন আর কাজ করতে পারবো। তো এখানে আসার পর এখানে দেখেন আমাদের এনার্জি রয়েছে, এটা আপনারা ট্যাপ ট্যাপ করে এটা নিয়ে নেবেন। আর এই ট্যাপ ট্যাপের প্রফিট পার আওয়ার বা এগুলো কই থেকে নেবেন, এটা বাড়াবেন কিভাবে সেটা ইমপ্রুভ করার জন্য এখানে ইমপ্রুভ রয়েছে, এখানে আসবেন। আসার পর এইগুলো জাস্ট আপনি আপগ্রেড করবেন, ঠিক আছে। এগুলো জাস্ট আপনি আপগ্রেড করবেন। আপগ্রেড করলে এখানে আপনার মাইনিং পার আওয়ারটা বেড়ে যাবে এবং আপনার আইডি লেভেলটা লেভেল আপ হবে। আপনি ঠিক মতো কাজ করলে একদিনেই 8 থেকে 9 লেভেল যেতে পারবেন। আমি কিন্তু ঠিকঠাকভাবে কাজ করি না, যার কারণে এখানে আমার লেভেলটা আপ হয় নাই। তারপরে হচ্ছে এখানে আপনার আরও কাজ, মানে আরও এখানে ই করার জন্য এখানে দেখেন আমি ডেলি রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। আজকে আমি 2 মিলিয়ন টোকেন পাবো। তারপরে হচ্ছে এখানে ভিডিও রয়েছে, এই ভিডিওর কোডগুলো কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি। জাস্ট আপনি ক্লিক করে এখান থেকে ব্যাক করে চলে আসবেন।
তো এইখানে যে কোডটা লাগবে 54 নাম্বার ইয়ের, এটা কিন্তু অলরেডি এখানে আমি দিয়ে দিছি। জাস্ট আপনি কোডটা কপি করে আনবেন, এখানে পেস্ট করবেন, দেন হচ্ছে চেকে ক্লিক করবেন, এটা কিন্তু কমপ্লিট। সেমভাবে আপনি টাস্কটা কমপ্লিট করবেন। এখানে 3 থেকে 4 বার ট্যাপ ট্যাপ করলে এটাও আপনার কমপ্লিট হবে, এই পয়েন্টগুলো পাবেন। নিচে এখানে কিছু টাস্ক থাকবে, রুপিস ডে, তারপরে এগুলার কোডও কিন্তু আমি দিয়ে দিছি এবং টেলিগ্রাম টুইটারে কিছু টাস্ক থাকবে, এগুলোও আপনারা প্রত্যেকেই কমপ্লিট করে নেবেন। এবং এখান থেকে যে কয়েনটা পাবেন সেই কয়েনটা দিয়ে আপনি এখানে ইমপ্রুভ করবেন, ঠিক আছে? এখানে আপনি ইমপ্রুভ করবেন, বেশি ইমপ্রুভ করবেন হচ্ছে মাইনিং। তো আপনার মাইনিং আসবেন, আসার পরে এখানে আপনার মাইনিংগুলো ইমপ্রুভ করে নেবেন। জাস্ট এখানে একটা করে ক্লিক করবেন সাইডে, দেন এগুলো আপনার ইমপ্রুভ হয়ে যাবে। দেখেন আমার আইডিটা কিন্তু 9 চলে গেল, আমি মাত্র 9 লেভেলের রয়েছি। মোস্ট যে ইম্পর্টেন্ট বিষয়টা, এখান থেকে এয়ারড্রপ পেতে গেলে আমাদেরকে ট্রানজেকশন করতে হবে। তো এটা শুনে অনেকেই হয়তো বা ই করতে পারেন। তো এইখানে দেখেন তারা, আমরা যদি উপরে এয়ারড্রপের উপরে ক্লিক করি, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে এখানে আমরা মাস্ট একটা ট্রানজেকশন। তো এখানে ট্রানজেকশনের এখানে আমরা যেহেতু ফ্রিতে কাজ করতেছি, আপনার সামর্থ্য না থাকলে আপনি ট্রানজেকশন করার কোনো দরকার নাই, ঠিক আছে? আর যাদের সামর্থ্য আছে তারা চাইলে ট্রানজেকশন কমপ্লিট করতে পারেন। আমার মনে হয় না যারা ট্রানজেকশন কমপ্লিট করবে না তাদেরকে পেমেন্ট করবে না। অবশ্যই প্রত্যেকেই কিছু না কিছু এখান থেকে পেমেন্ট পাবেন, এতটুকু আশা বা এতটুকু বিশ্বাস আমার রয়েছে। আর এলন মাস্ক কাকু মানে এতটা নির্দয় হবে না আশা করি, ঠিক আছে? তো যাই হোক, আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। ভিডিওটা আসলে 3 থেকে 4 মিনিট বানাইতে চাইছিলাম, অনেক বকবক করে ফেলছি, বকবক করে ভিডিওটা 10 মিনিট পর্যন্ত বানায় ফেলছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রত্যেককেই লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর প্রত্যেকে মাস্ট বি এই তিনটা প্রজেক্টে কাজ করবেন, কেউ মিস করেন না। ভালো কিছু ইনশাআল্লাহ খুব শীঘ্রই এখান থেকে আমরা পাবো, তো প্রত্যেকেই কাজ করেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকেন প্রত্যেকে। এখানে প্রতিনিয়ত বিভিন্ন আপডেট প্লাস নতুন এয়ারড্রপ শেয়ার করা হয়। এখানে যদি আপনি জয়েন থাকেন ইনশাআল্লাহ মান্থলি ভালো একটা প্রফিট আপনি ইজিলি ইনকাম করতে পারবেন।